সব
প্রতি বছরের মতো এবছরও আমাদের association Eastern India Motion Picture Association রক্তদান স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করেছে মহানায়ক উত্তম কুমারের স্মরণে।
না না দাঁড়াক পাশে।
আমরা এই নিয়ে ন বছর করছি। আমরা শেষ এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে আমরা কাউকে কোনো সরকারি আইন অনুযায়ী কাউকে কোনো গিফট দিই না। আমাদের যেটুকু আছে তারা স্টুডিও যারা টেকনিশিয়ান তারা এবং আমাদের মেম্বাররা মিলিতভাবে আমরা এই রক্তদান শিবিরটা করেছি।
দর্শকদের কি বার্তা দেবেন রক্তদান শিবির নিয়ে এমপা থেকে?
দেখুন, রক্তদান হচ্ছে মহান মহান দান। এই রক্তদান প্রত্যেকেরই করা উচিত, না করলে আমাদের এই ভারতবর্ষ তথা পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
আপনার নামটা জানাবেন।
আমার আমাদের এটা নিয়ে নাইন্থ ইয়ার না, এবারে আপাতত পঞ্চাশ হয়ে গেছে, আরও কিছু আসছে, স্টুডিও থেকে আসছে।
আপনার নাম?
মানে রক্তদান উৎসবের সঙ্গী হতে পারাটা কিন্তু একটা প্রত্যেকটা মানুষেরই একটা বিরাট একটা গর্বের ব্যাপার। পৃথিবীতে যে জিনিসটা এখনও তৈরি করা যায়নি মানুষের এত উন্নতির পরেও, সেটা কিন্তু একমাত্র রক্ত। তো সেই রক্তদান শিবিরের আয়োজক হিসেবে আমি তো ইম্পাকে বলবো, এত শতাব্দী প্রায় শতাব্দী প্রাচীন একটি সংস্থা, যা আমাদের বাঙালি দর্শকদের পেছনের মূল ভূমিকাটা পালন করত, তাদের আজকের এই অনুষ্ঠান এবং মহানায়ক উত্তম কুমারের স্মরণেও এটা একটা বড় জায়গা। এটা মানে অনুভূতিটা অনেকটা দায়িত্বের, মানে আজকের অনুভূতিটা যে বিশাল একটা ইয়ে দিল না, মানে ভালো লাগা, ভেতর থেকে ভালো লাগা, একটা বাঙালি যুবক হিসাবে সিনেমা জগতের সেই মহানায়কদের ইয়ে করা এবং রক্তদান শিবিরের সেই অনুভূতি ছোটোবেলার, এবং যেটা আজও পর্যন্ত কেউ তৈরি করতে পারেনি, সেই অনুষ্ঠানে এরা আমা এনারা আমাকে ডেকেছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। তাদের সঙ্গে মতামত বিনিময় হলো, ভালোবাসা শুভেচ্ছা বিনিময় হলো, এবং আগামী দিনে দর্শকদের থেকে সিনেমা হলে দর্শকদের সিনেমা হলের দিকে মুখ ফিরিয়ে নেওয়ার যে প্রবণতাটা আজকে এসছে, সেটার থেকে যাতে আরও অন্যভাবে ইম্পা বাঙালি দর্শককে ফিরিয়ে আনতে পারে সিনেমা হলের মধ্যে, সেই ব্যাপারে আমি ওনাদেরকে উৎসাহ দিয়েছি এবং বলেছি আমি আছি, কারণ এটা আমারও ভেতর থেকে তাগিদটা অনুভব করেছি।
স্যার, বিনোদন ইন্ডাস্ট্রি অনেকেই রয়েছে, কিন্তু পার্বতী দিদি এসেছেন আজ এত ব্যস্ততার মুখে জনপ্রিয় ছায়াছবি আমি কেই বলবেন দিদিকে রয়েছে আপনার সাথে?
হ্যাঁ, না, ওনারা তো একসময় বিরাট বড় বড় স্ক্রিপ্ট এবং জিৎ থেকে শুরু করে সেগুলো নিয়ে তো আমাদের দর্শকদের কাছে মানে উপস্থাপিত করেছে। এখন ওনাদের উপস্থিতিটা, ওনাদের থাকাটা, এটা তো একটা মানে মানে প্রায় মানে এটা আমাদের আজকের এই প্রোগ্রামটাকে আরও অনেক ঋদ্ধ করেছে। এবং সবথেকে বড় কথা, এনাদের মতো মানুষরা যদি আজকে না এই অনুষ্ঠানগুলোতে যুক্ত থাকে, আগামী প্রজন্ম কিন্তু আসবে না এগিয়ে।
একদম একদম
পরের প্রজন্মকে উৎসাহিত করার জন্য এনাদের মতো মানুষদের এখানে থাকাটা অত্যন্ত জরুরি।
একদম। দিদি, কি বলবে তুমি আজকে এত সুন্দর উদ্যোগ, আজকে ইম্পার স্যার নিজে এসছো?
না, উদ্যোগ তো খুবই অভূতপূর্ব উদ্যোগ। এটা তো, এবং এটা প্রতি বছরই করে থাকে। একটা উদ্যোগ চালু করা এবং তার ধারাটাকে বজায় রাখা নিয়মিতভাবে, এটাও একটা বাদ। অনেক সময় অনেক কিছু শুরু হয় কিন্তু তার ধারাটা অব্যাহত থাকে না। তো খুবই ভালো লাগছে, আমি ইম্পার সঙ্গে যুক্ত।
আমি যেহেতু এখানকার একজন স্বেচ্ছাকর্মী, তার কারণটা হচ্ছে ছোটবেলা থেকে ইস্টার্ন ইন্ডিয়ান মোশন পিকচার অ্যাসোসিয়েশনের সদস্য। আমরা উত্তম কুমার, মহানায়ক উত্তম কুমারের স্মরণে প্রতি বছর এই রক্তদান শিবির আয়োজন করি। এবার আমাদের অত্যন্ত প্রিয় আমাদের নকাইদা, সেই নামে আমরা ইন্ডাস্ট্রিতে চিনি, তার নেতৃত্বে গোটা ইম্পা ঝাঁপিয়ে পড়েছিল। এবং এই সময় দাঁড়িয়েও আমাদের যেটা মনে হয়েছে, মহানায়ক উত্তম কুমারকে স্মরণ করে সমাজে যেটা খুব খুব গুরুত্বপূর্ণ, যে রক্তের হাহাকার, আর বিশেষ করে কখনো বর্ষা কখনো গ্রীষ্ম, রোগ মহামারী তো লেগেই আছে, সেই সময় দাঁড়িয়ে আমার মনে হয়েছে আমরা আমাদের বাৎসরিক কাজটা করেছি, প্রতি বছরের মতো এবারও করেছি। এবং আপনি দেখতেই পাচ্ছেন যে আপনার ক্যামেরায় ধরা পড়েছে কীরকম স্বতঃস্ফূর্তভাবে সদস্যরা এগিয়ে এসেছে।
আপনার নাম এবং আপনি কিভাবে এর সাথে জড়িত?
ঋতব্রত ভট্টাচার্য, ইম্পার প্রডিউসার সেকশনের চেয়ারম্যান।
ধন্যবাদ।
তো আলাদা অনুভূতি আছে। ইম্পা রক্তদান শিবির করছে এত মেম্বারকে নিয়ে, এত মেম্বার এসছেন, এ তো আলাদা অনুভূতি, এটা মানে ভাষায় প্রকাশ করা যায় না।
তো এবার কতজন মানুষ রক্ত দিয়েছে?
আমাদের পঞ্চাশ জন টার্গেট ছিল, পঁচিশ জনের উপর হয়ে গেছে, আরও পঁচিশ জন আসছে, তা তিনটে অবধি চলবে। আমরা আমরা টার্গেট ফুলফিল করব।
আপনার নাম?
Saroj Mukherjee, chairman, distributor section, IMPA.
এটা মানে ন নম্বর রক্তদান, ন বছর, হ্যাঁ।
রক্তদান হয়েছে। তো
আর প্রথমত আমি জানাই আমাদের ইম্পার যে প্রেসিডেন্ট, তাকে রেসপেক্ট দিয়ে, তাকে সম্মান দিয়ে, তিনি আজকে অসুস্থ, আসতে পারেনি, প্লাস একটা অন্য একটা ব্যাপার আছে ওনার, যার জন্য আসতে পারেননি। তবে উনি বারবার ফোন করে খোঁজ নিচ্ছেন আমাদের প্রিয়া সেনগুপ্ত মহাশয়া, এবং ওনাকে ছাড়া আমরা ভাবতে পারি না কোনো কিছু। হ্যাঁ, সেই ব্যাপারটা আজকে উনি নেই, আমরা স্বতঃস্ফূর্তভাবে করছি ঠিকই, কিন্তু একটা কমই আমাদের মধ্যে রয়ে গেছে যে আমাদের মাঝখানে আজকে প্রিয়াদি আসতে পারেনি। হুম। আর দ্বিতীয়ত এই রক্তদানের উদ্যোগ যে নিয়ে করেছেন তিনি সরোজ মুখার্জি, মানে আমাদের সকলের মানে খুবই প্রিয় নকাইদা, হ্যাঁ, এবং তার তত্ত্বাবধানে যে রক্তদান শিবিরটা হলো সম্পূর্ণ সাকসেস। এবং এখন পঁচিশ জনের ওপরে হয়ে গেছে, টার্গেট ফিফটি আমরা রেখেছিলাম।
এখন অবধি কতজন মানুষ রক্ত দিয়েছে?
আর সব ফোন করছে যে আসছেন সবাই, সবাই আসছেন।
আপনার নাম?
আমার নাম শিউলি রামানি, আমি প্রডিউসার, ডিরেক্টর এবং অ্যাক্ট্রেস।